দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা Nexuspay পেতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট খুলবেন। তো Nexuspay হচ্ছে আসলে ডাচ বাংলার একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন। আপনারা রকেট, বিকাশ এবং শিওর ক্যাশ, নগদের মতো যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনই আসলে Nexuspay। তো Nexuspay পেতে আপনি ওপেন Nexuspay পেটা আপনি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে এবং এটা ওপেন করে নেবেন। নেওয়ার পর নিচে দেখবেন যে স্কিপ আছে, স্কিপে আপনি কয়েকবার ক্লিক করার পর এখানে ডান আসবে, ডানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন যদি আপনি আগে রেজিস্ট্রেশন করে থাকেন। আর যদি রেজিস্ট্রেশন করে না থাকেন তাহলে নিচে দেখবেন যে রেজিস্টার লেখা আছে, সেখানে ক্লিক করে দিন। দেওয়ার পরে আপনার এখানে জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়া হলে এখানে লেখা দেখবেন যে I agree to to the terms and condition, এটার উপরে ক্লিক করে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার এখানে অপারেটর সিলেক্ট করবেন। আমার এয়ারটেল, তো আমি এয়ারটেল অপারেটর সিলেক্ট করলাম। দেওয়ার পর আপনার এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনি এখানে জাস্ট বসিয়ে দিবেন। ওটিপিটা অটো অটোমেটিক নেওয়ার পর আপনি এখানে আপনার পিন নাম্বার সেট করে দেবেন। তো যে পিনটা একই পিন দেবেন, একই পিন নাম্বার দিয়ে এটা এটা সেট করে দিবেন। তো আমি পিন নাম্বার দিয়ে এটা এটা সেট করে দিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে জাস্ট সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দিলে আপনার ভেরিফিকেশন হয়ে যাবে এবং আপনাকে দেখাবে যে সাকসেসফুলি অ্যাডেড ভেরিফাই নাও নাওতে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যদি ভেরিফাই ভেরিফাই না নাওতে আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দিলে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আপনাকে দিতে হবে, তারপর আপনাকে সেলফিও দিতে হবে। তো আমরা আসলে আমাদের এনআইডি কার্ডের যে ফ্রন্ট পার্ট আছে সেটা আমি তুলে নিচ্ছি। ফ্রন্ট পার্টটা তোলা হলে আপনি এখান থেকে একটু এটাকে ক্রপ ক্রপ করে একটা সাইজ করে দিবেন। তো আমি এটাকে ক্রপ করে একটু সাইজ করে দিচ্ছি। তারপর এখান থেকে যে নিচে টিক টিক আছে, টিকে ক্লিক করে দেবেন। টিকে ক্লিক করে দিলে এটা অটোমেটিক আসলে নিয়ে নেবে এখান থেকে। তারপর এখান থেকে ছবি তুলে আপনি এখান থেকে ব্যাক সাইডটা আপনার দিয়ে দেবেন, ব্যাক সাইডটা দিয়ে দেবেন। তারপর এখানে টিক করে দিবেন। যখনই ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনি দিয়ে দেবেন, তারপর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দিলে এটা একটু ভেরিফাই হবে, সময় নেবে, একটু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর আপনার ভোটার আইডি কার্ডের যে ডিটেলস আছে সেই ডিটেলসটা এখানে চলে আসবে। তারপর আপনি একটু মিলিয়ে নেবেন এটা ঠিক আছে কিনা সবগুলো, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং আপনার নাম, আপনার বাবার নাম, আমার মায়ের নাম এবং আপনার যে ঠিকানা দেওয়া আছে সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার জেন্ডারটা ই করবেন, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দেবেন। তারপর আপনি কি ই করেন, সার্ভিস, আমি সার্ভিস দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করার পর আপনার এখান থেকে আসলে একটা ছবি আপনাকে নিতে হবে, এগুলো দিয়ে থাকবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন আমার ছবিটা এখানে অ্যাড হয়েছে। ছবিটা অ্যাড হওয়ার পর আমি জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমার অ্যাড্রেস সহ আমার ছবি সহ এখানে অ্যাড হয়ে গেছে। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবো। এখানে নেক্সটে ক্লিক করার পর এটা একটু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর সাকসেসফুল চলে আসছে। তারপর এখানে এসে দেখবেন যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখানে চাইলে যে ইয়ে আছে, কার্ড আছে, কার্ড আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। নেক্সাস পে কার্ডও আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখানে যে ইগুলো আছে আপনি এখান থেকে কিন্তু এই সুবিধাগুলো আসলে নেক্সাস পের যে সুবিধা সেই সুবিধাগুলো, যে সার্ভিসগুলো আছে সার্ভিসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।